আপনারা হয়তো অনেকেই দেখেছেন বাড়িতে মেয়োনিজ বানাতে গেলে অনেক টাইম লাগবে এবং অনেক ঝঞ্ঝটও আছে। আজকে সেদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ বানিয়ে দেখাবো খুব সহজে, তা আবার অল্প কিছু উপকরণ দিয়ে কোনো রকম ঝামেলা ছাড়া কিন্তু বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, Soma cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা সহজ মনে হলে অবশ্যই কিন্তু জানাবেন। চলুন রেসিপিটা এবার দেখে নেওয়া যাক। প্রথমেই একটা মাঝারি সাইজের মিক্সচার মেশিনের পাত্র নিয়ে নেব। পাত্রেতে দুটো সিদ্ধ ডিম ছাড়িয়ে নিয়ে এইরকমভাবে মাঝখান দিয়ে কেটে নিতে হবে। কুসুম সহ কিন্তু আমি নিয়ে নিয়েছি। তারপরে হালকা মিষ্টি হওয়ার জন্য একের দুই চা চামচ চিনি দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণ দেবেন, আমি একের চার চা চামচ লবণ দিয়েছি। তারপরে সাদা সর্ষে দানা দিয়ে দেবো একের চার চা চামচ। অতিরিক্ত দিলে কিন্তু ঝাঁঝ হওয়ার সম্ভাবনা আছে। তারপরে মেয়োনিজটা ভালো থাকার জন্য এক চা চামচ ভিনিগার কিংবা লেবুর রস দিয়ে দেবেন। এটা দিলে কিন্তু ফ্রিজেতে অনেকদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। তারপরে দিয়ে দেবো দুই টেবিল চামচ সর্ষের তেল। আপনারা হয়তো অনেক ভিডিওতে দেখেছেন মেয়োনিজ বানাতে গেলে প্রচুর সর্ষের তেল মানে তেল ইউজ করতে হয়। এই মেয়োনিজটা বানাতে গেলে বেশি তেল লাগবে না, সাথে স্বাস্থ্যও কিন্তু খুবই ভালো থাকবে। তারপরে গ্যাসেতে কিছুটা দুধ গরম করে নিতে হবে। এবার মিক্সিতে অল্প অল্প করে দুধ দিয়ে পেস্ট করে নিতে হবে। এইরকমভাবে বারবার অল্প করে দুধ দিয়ে পেস্ট করে নেবেন, নিলেই কিন্তু এইরকম ঘন মেয়োনিজ তৈরি হয়ে যাবে খুব সহজে এবং অল্প তেল দিয়ে। সেদ্ধ ডিম দিয়ে কিন্তু এইরকমভাবে মেয়োনিজ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এবং কতটা ঘন হয়েছে দেখে বুঝতেই পারছেন। এইরকমভাবে মেয়োনিজ বানিয়ে কিন্তু স্যান্ডউইচ, বার্গার কিংবা স্যালাডে দিয়ে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে। দেখুন মেয়োনিজটা কত হয়েছে। বাইরে থেকে কিনলে কিন্তু প্রায় চল্লিশ পঞ্চাশ টাকা মতন খরচ হয়ে যাবে, বাড়িতেই কিন্তু অল্প টাকা দিয়ে বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই জানাবেন। সাথে সাথে আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে নেবেন, তবেই কিন্তু আমার ভিডিও তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। নেক্সট রেসিপি কী হবে কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।